আসসালামু আলাইকুম। ঈদের পরের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর এই ভিডিওতে আপনাদের জন্য রিভা কটনের সবচেয়ে সুন্দর ড্রেসটি নিয়ে চলে এসেছি। আগের মতোই চারটি কালারে কিন্তু আপনারা পাচ্ছেন। দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার মপ কালারের ভিতরে, আর এটা হচ্ছে লাইট স্কাই কালারের মধ্যে, আর এটা হচ্ছে আপনার মাস্টার্ড অলিভ কালারের মধ্যে। সো আমি প্রত্যেকটি কালারে আপনাদেরকে ইনশাআল্লাহ খুলে দেখাবো। যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের এই প্রোডাক্টগুলি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো রাইট now দেখতে পাচ্ছেন, এটা পেঁয়াজ কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, এত সুন্দর একটি কালার। এখানে কিন্তু সুন্দর করে একটি নেকের স্টাইল করে দেওয়া আছে। আর আপনারা জানেন রিভা কটন ড্রেসগুলোর মধ্যে কিন্তু সাধারণত নেকের মধ্যে কোনো ডিজাইন করা থাকে না, বাট এটার মধ্যে কিন্তু সুন্দর একটি নেকের ডিজাইন আপনারা পেয়ে গেছেন। আপনাদের সবচেয়ে ডিমান্ডেবল কালেকশনটা কিন্তু আমরা রেজিস্টার করে ফেলেছি। এটা হচ্ছে কামিজের আর দুইটা পাশে কিন্তু সুন্দর এই প্রিন্টিংটা থাকবে, আর হাতার কাপড়টা এই যে এই পাশে দেওয়া থাকবে, দুইটা পাশে কিন্তু হাতার কাপড়টা দেওয়া আছে, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর রাইট now যে ওনা সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কাপড়ের শাইনিংটা দেখেন, এত সফট একটি কাপড়, আপনি হাতে পেলে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই থাকবেন। আর এই ফ্যাব্রিকগুলি এখন যেহেতু প্রচণ্ড গরম পড়তেছে, তো এই প্রচণ্ড গরমে আপনি এই ফ্যাব্রিকগুলি পরে খুবই কমফোর্টেবল ফিল করবেন। এটা হচ্ছে ওনাটা, দেখেন কত সুন্দর ওনাটা, কিন্তু যেই ডিজাইনটা আছে ফ্যাব্রিকের উপরে কিন্তু একদম ফ্যাব্রিকের একটি ডিজাইন করা আছে, একদম সুতো দিয়ে এই ফ্যাব্রিকের ডিজাইনটা করা, কাপড়ের ঘেরের উপরে এই ডিজাইনটা করা আছে। সেটার ভিতরে যে কালারগুলো আছে এক এক করে দেখিয়ে দিচ্ছি। এই কালারটা দেখেন, এত সুন্দর একটি কালার, ওয়াও। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নিচে থাকবে। এটা হাতার কাপড়টা আপনারা পাচ্ছেন, হাতার সামনে এই প্যানেলটা থাকবে। ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনারা মাত্র তেরোশো টাকা করে পেয়ে যাচ্ছেন। মাত্র তেরোশো টাকাতে এত সুন্দর একদম চমৎকার একটি কালেকশন, ঈদের পরের ডিজাইন আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা স্টাইলিশভাবে করা আছে। সো নতুন হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজকে ফলো করে রাখবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য নতুন নতুন আনকমন কালেকশন নিয়ে আসবো। আর আপনারা জানেন আমাদের দোকানটা কিন্তু বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই, চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আপনি কিন্তু এই ড্রেসগুলি সরাসরি আমাদের শপে এসেও পারচেস করতে পারবেন। যারা শপে আসতে পারবেন না, আপনাদের জন্য আমরা এই তিনটা নাম্বার দিয়ে দিয়েছি। প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলি আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর, একদম ফ্যাশনেবল একটু ওড়না। কালারটা দেখেন লাইট স্কাই কালারের মধ্যে, একদম লাইট কালারের মধ্যে। যে কয়টা কালার দেখিয়েছি প্রত্যেকটি কালারে কিন্তু একদম লাইট কালারের ভিতরে এসেছে। আর এই কালারগুলো যেই কোনো গায়ের রঙে মানাবে, কালো ফর্সা শ্যামলা যেই কোনো গায়ের রঙে কিন্তু এই কালারগুলো মানাবে। এই কালারটা দেখেন, ওয়াও, এত সুন্দর একটি কালার। এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার সামনেই প্যানেল করা থাকবে। এটা হবে সালোয়ারের কাপড়টা।
আর যে ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ওনাটা হচ্ছে কোটা ওনার মধ্যে, দুটো ওনাই কিন্তু আপনারা পাবেন কোটা ওনার ভিতরে। এটা দেখেন কোটা ওনাগুলো কিন্তু সুতির ভিতরে, সুতির মতোই লাগে। ওনাটার গ্লেজিংটা দেখেন এত সুন্দর, ওয়াও, খুবই চমৎকার। প্রাইস হচ্ছে মাত্র মাত্র চোদ্দ তেরোশো টাকা করে, চোদ্দোশো টাকার ড্রেস মাত্র তেরোশো টাকা করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।